আজকে এমন এমন কিছু মডেল রয়েছে যেটা মার্কেটে কাস্টমার কখনো দেখে নাই। M sixteen five G, এই মডেলগুলো সব হট কালেকশন, মানে প্রতিদিন মুড়ি ভর্তা যেরকম মানুষ বেচে এই প্রোডাক্টগুলো এই লেভেলের সেল হয়।
M sixteen five G,
আরেকটা হট কালেকশন আছে কিন্তু এ ফিফটি সিক্স, সব প্রাইস বাদ মাত্র বারো দুইশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
আরও একটি নতুন মডেল,
এই ভিডিও দেখলে সাব্বির এক্সপ্লোর চ্যানেলের সাবস্ক্রাইবার হইলে ছয় জিবি একশো আঠাশ জিবি মার্কেটের সর্বনিম্ন price, challenging price twenty five, twenty five plus five ultra. কোনটা লাগবে Sabbir Explore চ্যানেল দেখে আসলে আপনাদের জন্য এক্সক্লুসিভলি মাত্র ফোর আলট্রা বাজারের আগুন ঝরা প্রাইসে সেরা চ্যালেঞ্জিং অ্যান্ড লোয়েস্ট প্রাইস।
ফোনটা কত দিবেন?
যারা বাজেট রেঞ্জের মধ্যে ট্যাব নিতে চান তাদের জন্য এটা বেস্ট হতে পারে যে আপনি একটা লো বাজেটে।
আসসালামু আলাইকুম শাহের ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো সাব্বির ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আবারও চলে আসলাম।
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম।
জি জি মটোরোলা সিরিজ নিয়েছিল, আজকে কিন্তু আমরা দেখেন স্যামসাং এর হিউজ কালেকশন নিয়ে আসি।
ভাই গত ভিডিও আমাদের মোটরোলা নিয়েছিল, তো আজকে
মোটামুটি বাংলাদেশের বাজারে যতগুলা স্যামসাং এর মডেল অ্যাভেলেবেল রয়েছে সব স্যামসাং আছে।
ওরে বাপরে, সব স্যামসাং তো আছে ভাই এখানে, নতুন নতুন ফোন আছে,
আপনি দেখেন কি না এখানে একদম এম জিরো থেকে শুরু করে S twenty five, twenty five plus four ultra থেকে শুরু করে নতুন কিন্তু অনেক হট কালেকশন চলে আসছে।
নতুন নতুন কিছু হট কালেকশন চলে আসছে।
এ ফিফটি সিক্স আপনারা দেখতে পাচ্ছেন, এম ষোলো ফাইভ জি আছে, এমনকি আপনারা দেখতেন নতুন M zero six five G and exclusive অনেক কালেকশন রয়েছে।
hmm ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number বাইশ, Tech and Gear.
Tech and Gear.
জি আজকে ভাই প্রতিটা মডেলে ইনশাল্লাহ ধামাকা একটা প্রাইস থাকবে।
তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
যতগুলো অ্যাভেলেবেল মডেল দেখছেন ইনশাল্লাহ স্যামসাং এর প্রতিটা সিরিজে মার্কেটের সবচাইতে লোয়েস্ট প্রাইসে authentic inactive and seal pack আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
প্রাইস কিন্তু আপডেট হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
প্রতিটা ফোনের প্রাইস আপডেট হয়, অবশ্যই আপনারা আসার আগে কল দিয়ে আসবেন।
আচ্ছা তো আমরা শুরু করে দিই।
হ্যাঁ অবশ্যই।
ওকে,
তো আজকে আমরা মোটামুটি স্যামসাং এর সবচেয়ে লোয়েস্ট কালেকশন থেকেই যাই। স্যামসাং এর এম জিরো ফাইভ এর এফ জিরো ফাইভ, এই ফোনটা কিন্তু বাজেট রেঞ্জের মারাত্মক একটা আপনার কনফিগারেশন নিয়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি। তো এফ জিরো সিক্স বা এফ জিরো ফাইভ অথবা এম জিরো ফাইভ যারা নিতে যাচ্ছেন এইটার প্রাইসটা পড়বে টেক অ্যান্ড গিয়ারে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকায় ফ্যাক্টরি সিল প্যাক স্যামসাং এর প্রোডাক্ট।
দশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর ফোন।
যারা সিনিয়র সিটিজেন আছে ক্যাজুয়াল ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একটা বেস্ট ডিল হতে পারে।
হুম আচ্ছা, তারপর
তো এরপরে আমাদের রয়েছে স্যামসাং এর আরেকটা model A zero five, mid রেঞ্জের মধ্যে মানে বেস রেঞ্জের মধ্যে কিন্তু এ জিরো ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি অ্যান্ড অসাধারণ আউটলুকের এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় একশো আঠাশ তেরো হাজার টাকায়।
hmm
তেরো হাজার টাকায় সুপার ডিসকাউন্টের প্রাইস।
তেরো হাজার টাকা।
এটা কিন্তু মার্কেট প্রাইস চোদ্দো পনেরো হাজার টাকা ছিল, আমরা কিন্তু একটা বেস্ট ডিল আপনাদেরকে একটা বেস্ট প্রোডাক্ট দিচ্ছি ইনশাল্লাহ। তো এরপরে আমাদের এখানে <clears throat> Samsung এর আরো কিছু কালেকশন রয়েছে, যে এ জিরো ফাইভ এস রয়েছে।
আচ্ছা তারপর
এ জিরো ফাইভ এস এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই ফোনটা ছয় জিবি একশো আঠাশ জিবি আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়, অনলি সতেরো হাজার টাকায় এ জিরো ফাইভ এস ছয় একশো আঠাশ জিবি।
সতেরো হাজার টাকা। এগুলো কিন্তু আজকের প্রাইস, ঠিক আছে, এগুলো কি মনে রাখবেন আপনারা।
এগুলো প্রতিটা ফোনেই আমরা দিচ্ছি যেগুলো, এগুলো আজকের প্রাইস। দেখা যায় যে প্রতিটা ফোনেরই কিন্তু প্রাইস প্রতিনিয়ত আপ ডাউন হয়, তো আপনারা অবশ্যই শপে আসবেন, ভিজিট করবেন, ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্ট আপনাকে একটা বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম তারপর
তারপরে আমাদের এখানে স্যামসাং এর আরো কিছু কালেকশন রয়েছে, যেমন A zero six, A zero six এর দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, A zero six four G, A zero six five G. তো এ জিরো সিক্স যেটা নিতে যাচ্ছেন, এ জিরো সিক্স এর আপনার এটা ফাইভ জি ভ্যারিয়েন্ট, এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায়।
শুধুমাত্র এই প্রাইসগুলো যারা এই ভিডিও দেখে আসবেন বা সাব্বির এক্সপ্লোর চ্যানেল অবশ্যই যারা রেফার ইউজ করবেন তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভ প্রাইসগুলো থাকবে, কারণ প্রতিটা ফোনে আজকে ফ্ল্যাট ডিসকাউন্টের ধামাকা একটা প্রাইসে থাকছে ইনশাল্লাহ।
ওকে,
তারপরে আমাদের স্যামসাং এর এ সিক্সটিন ফাইভ জি মডেলটা রয়েছে। এ সিক্সটিন যেটা A sixteen four G variant রয়েছে, A sixteen five G variant রয়েছে। এটা দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন। এ সিক্সটিনের এই যে ফাইভ জির কালারগুলো রয়েছে, এ সিক্সটিন ফোর জি, সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এ সিক্সটিন যেটা ফোর জি যারা নিতে যাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আউটলুক দেখছেন ভাই, এইটার আউটলুক আর A fifty six same outlook. তো এই এই প্রোডাক্টটা মার্কেটে বিভিন্ন প্রাইস রয়েছে, আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি মার্কেটের সর্বনিম্ন প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস আঠারো হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি। আর এরপরে হচ্ছে আপনাদের এখানে রয়েছে A sixteen five G.
আচ্ছা, তারপর
A sixteen five G যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সবগুলো কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। তো এ সিক্সটিন ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন, এটা লাস্ট প্রাইস হচ্ছিল চব্বিশ হাজার টাকা, বাট Sabbir Explore চ্যানেল দেখে আসলে আপনাদের জন্য এক্সক্লুসিভলি মাত্র তেইশ হাজার টাকায়, অনলি তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা।
তো প্রতিটা ফোনে আজকে আগুন ঝরা প্রাইস, ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ। তো প্রতিটা মডেলের আপডেট প্রাইস জানতে, স্যামসাং এর যে কোনো মডেলের আপডেট প্রাইস জানতে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে।
হুম,
তো এরপর আমাদের এখানে এটা কিন্তু আজকে লেটেস্ট কালেকশন রয়েছে ভাই। আজকে এমন এমন কিছু মডেল রয়েছে যেটা মার্কেটে কাস্টমার কখনো দেখে নাই। M sixteen five G একদম লেটেস্ট মডেল, গরম গরম কালেকশন।
M sixteen five G.
তো এই ফোনগুলা একদম factory seal pack, hundred percent authentic product আপনারা পাবেন। যে কোনো প্রোডাক্ট যদি কপি, ক্লোন কিংবা রিফারবিশড হয় বা কাস্টমার এগুলো প্রুফ করতে পারে, তাদের জন্য তো দুইশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি।
হুম, আচ্ছা,
তো এম সিক্সটিন ফাইভ জি যারা নিতে যাচ্ছেন, এই ফোনটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের একটা বেস্ট ডিসকাউন্ট প্রাইস মাত্র উনিশ হাজার তিনশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
উনিশ হাজার তিনশো টাকা।
তবে লেটেস্ট মডেলগুলোর ক্ষেত্রে কাস্টমারের জন্য আবার বলে দিচ্ছি, প্রতিটা ফোনের প্রাইস কিন্তু আপ ডাউন হয়। অবশ্যই লেটেস্ট মডেলগুলো এখন যে প্রাইস আছে, আপনারা মার্কেটে যখন ভিজিট করবেন বা আমাদের হটলাইন নাম্বারে কল দিবেন, আমরা আপনাদেরকে বেস্ট আপডেট প্রাইসটা জানতে পারবো, কারণ অনেকগুলো প্রাইসের প্রাইস কমতেও পারে, বাড়তেও পারে। তো ইনশাল্লাহ মার্কেট ভিজিট করলে আমাদের এখানে বেস্ট প্রাইস পাবেন।
একটা ট্যাব দেখতে পাচ্ছি,
ভাই স্যামসাংয়ের ট্যাব এ নাইন, এটা ওয়াইফাই প্লাস সেলুলার। এই ডিভাইসটা মার্কেটে বর্তমানে যে পরিমাণ স্লিম আর যে অসাধারণ কনফিগারেশন, যারা বাজেট রেঞ্জের মধ্যে ট্যাব নিতে চান তাদের জন্য এটা বেস্ট হতে পারে যে আপনি একটা লো বাজেটে স্যামসাংয়ের ট্যাব। তো ট্যাব এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন চার চৌষট্টি ওয়াইফাই প্লাস সেলুলার অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় স্যামসাংয়ের ট্যাব।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ভাই মোটামুটি সবগুলা কালেকশন আমাদের কাছে পাবেন। এরপরে হচ্ছে যেমন স্যামসাংয়ের old is gold বলা যায়, যে কাস্টমাররা অনেকেই খুঁজে A thirty five, A fifty five কোথায় পাবো, আমাদের কাছে হিউজ অ্যাভেলেবেল রয়েছে, প্রতিটা কালার ভেরিয়েন্ট পাবেন।
A thirty five, A fifty five,
সবচাইতে রিকমেন্ডেড কালার কিন্তু এগুলো আমাদের কাছে রয়েছে। তো এ থার্টি ফাইভ সিরিজে যদি আমি যাই, A thirty five five G, এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর হচ্ছে এ পঞ্চান্ন যারা নিতে যাচ্ছেন, এই প্রোডাক্ট আমাদের সুপার প্রাইসে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কালার ভেরিয়েন্ট সব অ্যাভেলেবেল রয়েছে।
ছত্রিশ হাজার পাঁচশো।
তো বর্তমানে ভাই বাজেট রেঞ্জের কিন্তু একটা জাতীয় ফোন আছে আবার স্যামসাং এর M thirty five, M thirty five five G Samsung এর জাতীয় ফোন।
আচ্ছা, A M thirty
এই ফোনটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ। এই ফোনটার ক্যামেরা কিন্তু মারাত্মক ভাই। তবে যারা বেস রেঞ্জে নিতে চান এম থার্টি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, তারা টেক অ্যান্ড গিয়ারে শুধুমাত্র এই ভিডিওটা দেখে আসলে মাত্র বিশ হাজার দুইশো টাকা ভাই, বিশ হাজার দুইশো টাকা।
বিশ হাজার দুইশো টাকা
আর একটা জিনিস বলে দিচ্ছি ভাইয়া, প্রতিটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সাব্বির ভাই একদম ফ্যাক্টরি সিল প্যাক, মানে প্রোডাক্ট নিয়ে বিন্দু পরিমাণ point zero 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 point one পার্সেন্টও অনিশ্চয়তার কোনো সুযোগ নাই।
সিল প্যাক থাকবে,
বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে ভিজিট করলে টেক অ্যান্ড গিয়ার আপনারা ভিজিট করবেন, যে কোনো মডেলের যে কোনো প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সহ মার্কেটের সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আর কুরিয়ারে তো নিতে নিতে পারছে তাই না, নিশ্চিন্তে।
আপনারা চাইলে ঘরে বসে শুয়ে শুয়ে এই ভিডিওটা দেখার সময় প্রোডাক্ট অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছে যাবে, রিল্যাক্সে প্রোডাক্ট পেমেন্ট করে আপনার প্রোডাক্টটি বুঝে নেবেন।
এই যে আরো নতুন মডেল,
ভাই সাবির ভাই মডেল তো ধরা দিতেছেন এ ছাপ্পান্ন ছাপ্পান্ন ছত্রিশ, স্যামসাং এর এই মডেলগুলো সব হট কালেকশন, মানে প্রতিদিন মুড়ি ভর্তা যেরকম মানুষ বেচে এই প্রোডাক্টগুলো এই লেভেলের সেল হয়।
গরম গরম সব,
তো আপনার A thirty six, A fifty six, আবার দেখেন আরেকটা হট কালেকশন আছে কিন্তু এ ফিফটি সিক্স, এই মডেলগুলো কিন্তু অনেকে খুঁজেন কাস্টমার, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে সবগুলো মডেল।
আরো একটি নতুন মডেল
তো এ থার্টি সিক্স এর আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো ভাই। এ থার্টি সিক্স কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে, আট একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন। তো এ থার্টি সিক্সের আমি আপনাদের একটা সুপার প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ। অনেকে জানেন এটার প্রাইস ছিল থার্টি ফোর, থার্টি থ্রি, ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম শুধুমাত্র এই ভিডিওর জন্য, শুধুমাত্র আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য মাত্র বত্রিশ হাজার টাকা।
A thirty six, A thirty six five G,
A thirty six challenging price, মার্কেটে এই প্রাইস আনবিটেবল ভাই। এ থার্টি সিক্স আট একশো আঠাইশ মাত্র বত্রিশ হাজার টাকা। ভ্যারিয়েন্টটা কোনটা জানেন ভাই?
কোনটা?
Vietnam.
Vietnam
A thirty six এর আট একশো আঠাইশে তো ধামাকা একটা প্রাইস দিলাম থার্টি টু, বারো দুইশো ছাপ্পান্ন কিন্তু আরেকটা ভাই সুপার ধামাকা থাকবে, বারো দুইশো ছাপ্পান্ন এ থার্টি সিক্স মাত্র থার্টি সিক্স, মাত্র থার্টি সিক্স, ছত্রিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন।
থার্টি সিক্স, ছত্রিশ হাজার। আচ্ছা,
এছাড়া প্রতিটা ভ্যারিয়েন্টের কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই আপনার হটলাইনে কল দিলে বিস্তারিত আপনার কাঙ্ক্ষিত মডেলটি জানতে পারবেন।
তারপরে A fifty six five G,
তো এ ফিফটি সিক্স আট একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, এ ফিফটি সিক্স যারা নিতে চান সবগুলো ভ্যারিয়েন্ট এই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একদম factory seal pack. A fifty six এটা কিন্তু আট একশো আঠাইশ যেটা ভ্যারিয়েন্ট রয়েছে, এটা মার্কেটের লাস্ট প্রাইসও কত ছিল ভাই? চল্লিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট, আনঅফিসিয়াল প্রোডাক্টে এক হাজার টাকা ডিসকাউন্ট, বাজারে সেরা প্রাইস মাত্র থার্টি নাইন থাউজেন্ডে আট একশো আঠাইশ স্যামসাং এর A fifty six challenging price.
A fifty six
আর হচ্ছে উড়াদুরা আরেকটা প্রাইস দেয় আট দুইশো ছাপ্পান্ন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন অনেকেই জানেন ভাই পঁয়তাল্লিশ ছিচল্লিশ। এই ভিডিও যারা দেখছেন উপহার হিসাবে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো।
অবশ্যই রেফারেন্স ইউজ করতে হবে, না হলে কিন্তু রেগুলার প্রাইস ফর্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ।
ভাই এগুলোর তো যেহেতু Charger adapter নাই, তো সেক্ষেত্রে আলাদা কিনে নিতে হবে।
জি আমাদের কাছে প্রতিটা ডিভাইসের মানে স্যামসাং এর ডিভাইসগুলোতে পঁচিশ ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াট অরিজিনাল অফিসিয়াল যে অ্যাডাপ্টারগুলো রয়েছে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
এছাড়াও ভাই আমাদের তো আর মডেল শুধু স্যামসাং না, আমাদের কাছ থেকে কিন্তু যে কোনো ধরনের ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন, বাজারে যতগুলো অ্যাভেলেবেল আছে।
মোটরোলা, এই শাওমি সব আছে,
ইউজড ফোনও যারা নিতে চান তাদের জন্য আমাদের ফ্যাসিলিটিস রয়েছে।
এক্সচেঞ্জ করে নতুন ফোনও নিতে পারবেন।
এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে। আর যেমন আপনার হাতের পুরাতন ফোনটি চালাতে যাচ্ছেন না, আপগ্রেড করতে যাচ্ছেন, আমাদের শপে নিয়ে আসবেন, ওয়ান স্টপ সলিউশন। তো তারপরে এফ ফিফটি সিক্স, আসলে এই মডেলগুলো কিন্তু latest model, so price up down হতেই পারে।
একদম নতুন আসছে,
এফ ফিফটি সিক্স যারা নিতে যাচ্ছেন, এইটার কিন্তু আমাদের কাছে বেস্ট ভ্যারিয়েন্ট যেটা আট জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশো,
ভাই আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যারা ভিউয়ার্স আছে থার্টি নাইন থাউজেন্ডে দিয়ে দিচ্ছি, থার্টি নাইন, পাঁচশো টাকা ডিসকাউন্টে।
উনচল্লিশ।
তো মোটামুটি ভাই স্যামসাংয়ের বলা যায় যে কালো বক্স ভাই, ফ্ল্যাগশিপ সিরিজ, ফ্ল্যাগশিপ সিরিজের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন S twenty three ultra, S twenty four plus সবগুলো আছে।
ওকে, তারপর লিজেন্ডারি ফোনে আসি।
তো এস টোয়েন্টি ফোর যারা নিতে যাচ্ছেন বাজেট রেঞ্জের মধ্যে হ্যান্ডি ফোন, এটার অনেকগুলো ভ্যারিয়েন্ট রয়েছে। এটা আট দুইশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম যারা নিতে যাচ্ছেন মাত্র সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ, উনসত্তর হাজার পাঁচশো টাকায়।
ওকে,
এছাড়াও কিন্তু এটা বেস্ট ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন আপনার সিক্সটি ফোর থাউজেন্ডে। তো প্রাইস আপ ডাউন করে ভ্যারি হয়, অবশ্যই আসার আগে আপনার কাঙ্ক্ষিত ভ্যারিয়েন্টটি জেনে নেবেন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি এস টোয়েন্টি ফোর প্লাস, এইটাও যদি ফিজিক্যাল ডুয়েল সিম আপনি নিতে চান, টু ফিফটি সিক্স জিবি নিতে চান, এইটার প্রাইসটা পড়বে only seventy five point five, পঁচাত্তর হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, পঁচাত্তর হাজার পাঁচশো টাকায়।
পঁচাত্তর হাজার পাঁচশো। আচ্ছা,
এরপরে স্যামসাংয়ের ফোর এফই রয়েছে ফ্যান এডিশন, এইটারও কিন্তু লাস্ট প্রাইসও ছিল কত, fifty seven. S twenty four F E আট দুইশো ছাপ্পান্ন physical dual SIM Vietnam variant মাত্র ফিফটি সিক্স থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, Fifty six থাউজেন্ডে টেক অ্যান্ড গিয়ারে।
fifty six.
জি,
Okay, S twenty four ultra,
S twenty three ultra, three আলট্রাও আছে আমাদের কাছে।
three ultra, আচ্ছা থ্রি আলট্রা, হ্যাঁ
এস টোয়েন্টি থ্রি আলট্রা যেটা, এটা কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, এইটা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র এইটটি ফাইভ পয়েন্ট ফাইভ, পঁচাশি হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন, পঁচাশি হাজার পাঁচশো টাকা।
পঁচাশি হাজার পাঁচশো টাকা নেন ফোর আলট্রা।
তো ভাই স্যামসাং এর S twenty four ultra grey colour black colour, এই ফোন বর্তমানে কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে সবচেয়ে বেশি সেল হচ্ছে, হট কালেকশন। তো এস টোয়েন্টি ফোর আলট্রা বাজারের আগুন ঝরা প্রাইসে সেরা চ্যালেঞ্জিং অ্যান্ড লোয়েস্ট প্রাইস, অবিশ্বাস্য একটা প্রাইসে দিব ভাই। এতগুলা কথার বলার কারণ আছে, ninety three thousand price, eighty nine point five, উননব্বই হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন। তবে এই মডেলগুলো কালার ভেরিয়েন্ট ওয়াইজ কিন্তু প্রাইসটা আপ ডাউন হয়, অবশ্যই ভাই বেস্ট একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ, আরও কমলে আরও কমে পাবেন অবশ্যই।
কি পরিমাণ কমছে, এক লাখ দুই তিনের নিচে নামেই নাই, আর এখন নব্বই, চিন্তা করেন।
তো প্রতিটা ফোনের মানে এই ফোনটার প্রাইস ছিল মার্কেটে এক লাখ, এক লাখ মিনিমাম এক লাখ, এক লাখ পাঁচ, এই ফোনটা এখন বেস্ট প্রাইস।
হুম, এই আরো একটি লিজেন্ডারি ফোন, এটা তো কমছে, huge কমছে।
তো এরপরে ভাই legendary phone series series twenty five, twenty five plus, five ultra কোনটা লাগবে?
ফোনটা কত দিবেন?
এস টোয়েন্টি ফাইভ যারা হ্যান্ডি ফোন চান একটু বাজেট রেঞ্জের মধ্যে, একদম কিউট বলা যায়, এস টোয়েন্টি ফাইভ এটা কিন্তু ভাই আজকে একটা বেস্ট প্রাইসে থাকবে, টোয়েন্টি ফোরের প্রাইসে টোয়েন্টি ফাইভ দিয়ে দিব ভাই মাত্র বাহাত্তর হাজার টাকা।
কিউট ফোন,
এই যে দেখেন factory seal pack authentic device মাত্র seventy two thousand S twenty five.
seal pack product
এরপরে S twenty five plus রয়েছে, এই সিরিজটা যারা নিতে যাচ্ছেন এইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র ছিয়াশি হাজার পাঁচশো টাকায়, ছিয়াশি হাজার পাঁচশো টাকায়।
plus ছিয়াশি হাজার টাকা। কোন ভেরিয়েন্ট এটা?
এটা হচ্ছে আপনার প্রতিটা ফোনে কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম। এছাড়াও যারা single SIM, e SIM, variant, RAM ROM কম বেশি নিতে চান তাদের জন্য কিন্তু প্রাইসে কম বেশি রয়েছে।
ভিয়েতনাম, ভিয়েতনাম।
প্রতিটা ফোন ভিয়েতনাম ভ্যারিয়েন্ট ভাই।
আচ্ছা, ভিয়েতনামের ডিমান্ড আছে কিন্তু।
টোয়েন্টি five ultra, twenty five ultra বাজারে সর্ব টোয়েন্টি ফাইভ আলট্রা বাজারের সর্বনিম্ন প্রাইসে দিব ভাই।
হুম, মেড ইন ভিয়েতনাম।
স্যামসাং এর সর্বোচ্চ ফ্ল্যাগশিপ রেঞ্জের সিরিজের device S twenty five ultra, এইটা টেক এন্ড গিয়ারে কত চান ভাই?
কত দিবেন?
আগের প্রাইস তো ছিল বারো তেরো চোদ্দ, সব প্রাইস বাদ মাত্র বারো দুইশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ফাইভ আলট্রা। এই ভিডিও দেখলে সাব্বির এক্সপ্লোর চ্যানেলের সাবস্ক্রাইবার হইলে এক লাখ আট হাজার পাঁচশো টাকা, অনলি এক লাখ আট হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম ভাই।
আট হাজার পাঁচশো টাকা। একদম।
তো অবশ্যই প্রতিটা প্রোডাক্টে হ্যাঁ, আবার স্যামসাং এর অনেকগুলো ট্যাব কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে অতগুলো মডেল দেখানো সম্ভব না।
তো এরকম এক্সচেঞ্জ করে কিন্তু আপনারা নতুন নতুন ফোন কিন্তু আপনারা নিতে পারছেন।
স্যামসাং এর tab A nine plus, এই ফোন এই ট্যাবটা আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
A nine plus পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এছাড়াও স্যামসাং এর ট্যাবের S ten plus, S nine F E, nine F E, এগুলো সবগুলো ভ্যারিয়েন্ট আছে। আপনার কাঙ্ক্ষিত মডেলের জন্য অবশ্যই জানাবেন, বেস্ট প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ।
আসলে মডেলের অভাব নেই আজকে। আচ্ছা,
প্রতিটা ফোনে আমাদের যে ডিভাইসগুলো রয়েছে প্রতিটা ফোনে টেন ডেজের replacement, life time service warranty, এছাড়াও কপি ক্লোন রিপাবলিশ হলে দুইশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি। আর phone hundred percent authentic device কুরিয়ারে নিতে পারবেন, আর এছাড়াও আপনি চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আর কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারছে।
আর ইএমআই ফ্যাসিলিটিস রয়েছে, যারা ফোর আলট্রা ফাইভ আলট্রা নেবেন তাদের জন্য কিন্তু আপনার ইএমআই ফ্যাসিলিটিস রয়েছে।
ওকে।
তো অবশ্যই আপনার যে কোনো কাঙ্ক্ষিত মডেল থাকলে আসার আগে আমাদের হটলাইনে কল দিয়ে আসবেন, আমরা চেষ্টা করব আপনাকে বেস্ট প্রাইসে বেস্ট একটা ডিভাইস দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, টেক এন্ড গিয়ারের সাথেই থাকবেন।